আজকে আলতাদিঘি জঙ্গলের সমস্ত রহস্য উদ্ঘাটন করব এবং কি কি আছে এই জঙ্গলে সমস্ত কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Hello everyone, it's me Shamim and welcome to my Facebook page SR Vlogs and YouTube channel SR Vlogs Official. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক বেশি ভালো আছি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন গাইস আজকের ভিডিওটি কিসে হতে যাচ্ছে এবং কোথাকার হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছি আলতাদিঘি এন্ড আলতাদিঘি গিয়ে আলতাদিঘির আজকে সমস্ত রহস্য উদ্ঘাটন করবো এবং সমস্ত রহস্য আপনাদের সঙ্গে তুলে ধরবো। সো চলুন যাওয়া যাক আলতাদিঘিতে।
এই তো আমরা চা খাচ্ছি রাস্তার মধ্যে, চায়ের দোকান পেয়ে গেলাম, বসে গেছি চা খাইতে। আমাদের আবার চা ছাড়া হয় না, যেখানে যাই চা লাগে, সব উঠতে চা, বসতে চা, সব জায়গায় চা, তাই না? শুধু চায়ের উপরেই থাকি আমরা, এই জন্য চা খেতে বসে গেলাম। দুপুরবেলা চা খাচ্ছি, দুপুরবেলা কেউ চা খায় না, কিন্তু আমরা খাচ্ছি, কারণ আমাদের চা খাওয়া লাগে, চা না খেলে আমাদের হয় না।
দুপুর রাত নয় আমাদের কাছে।
আমাদের চা লাগেই, এ হচ্ছে বিষয়। সো চলুন এরপর আমরা কোথায় যাবো, কোথায়?
এন্ড চা খেয়ে আমরা আবারও রওনা দিয়ে দিই আলতাদিঘির উদ্দেশ্যে। এন্ড ফাইনালি চলে আসি আলতাদিঘি সেই বিখ্যাত জঙ্গল। এন্ড এই জঙ্গলের রহস্য আজকে উদ্ঘাটন করবো, সবকিছু আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। সো ভিতরে যাই, আমি যেই আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমার এখানে এসে ফিল হচ্ছিল যে আমি আফ্রিকার কোনো এক জঙ্গলের মধ্যে ঢুকে গিয়েছি গাইস, এরকম একটা ফিল হচ্ছে এখানে। আপনারা আমার আশেপাশে দেখলেই বুঝতে পারবেন।
এন্ড দেখতে পাচ্ছেন গাইস এই পাশে রাস্তা, এন্ড রাস্তার এই পাশে কিন্তু রাস্তা চলে গেছে জঙ্গলের ভিতরে, একদম পুরো একদম কি একটা বলবো অবস্থা দেখতে পাচ্ছেন, পুরো একদম রাস্তা চলে গেছে ভিতর দিয়ে। আর সূর্যটা অনেক জোস লাগতেছে। এন্ড আমাদের সবাই যাচ্ছে, বৃষ্টি আপু, শিবাদ ভাই সবাই যায়, সবাই যাচ্ছে এই পাশে। আমরা কিন্তু বাইক ঢুকে দিয়েছি এই পাশে। এন্ড আমিও যাচ্ছি এখন ভিতরের দিকে। এন্ড এই পাশে দেখতে মানে অনেক ভয় লাগতেছে, মানে একটা ভয়ঙ্কর জায়গা আসলে, আপনারা দেখে বুঝতে পারছেন একদম ভয়ঙ্কর জায়গায় এই আলতাদিঘি। মানে রাতের বেলা এইদিকে মানে ঢোকাইটাই একদম মানে ভয়ঙ্কর একটা কাহিনী, মানে ভয়ঙ্কর হয়ে যাবে। এন্ড এই পাশে দেখতে পাচ্ছেন সাপের ঘর, অনেকে বলে এগুলো সাপের ঘর, আমি সঠিক জানি না। এন্ড এই পাশে সবাই দেখতে পাচ্ছেন কি একটা ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্কর দৃশ্য, শুধু খালি ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাব। এই শিবাদ ভাই ভয় দৌড়ে চলে আসছে এই পাশে থেকে। এই যে মুরব্বী দৌড়াদৌড়ি করতেছে এই পাশে। বৃষ্টি আপু, আপু, এই আপু, আপু কেমন লাগতেছে বলো এই জায়গাটা?
খুব ভয় লাগতেছে আমার।
ভয় লাগতেছে?
হ্যাঁ।
আমার হেভি লাগছে। আমরা আছি এই জঙ্গল, আলতাদিঘির পাশে এই যে জঙ্গল আছে, এই জঙ্গলে। এন্ড এই জঙ্গলে অনেক কিছু হইতে পারে, আবার অনেক কিছু হয় না, এবং অনেক কিছু অলরেডি হয়, কিন্তু আশেপাশে যা পরিবেশ দেখে বুঝতে পারছি আর কি, মানে এত পরিমাণ জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মানে ভিতর যত যাচ্ছে ভিতরে যাওয়ার মতো সম্ভব নয়, মানে এত পরিমাণ ভয়ঙ্কর জায়গা, ভিতরে যাওয়ার কোনো পসিবলই না। সো এখন আমরা বের হয়ে যাচ্ছি, এই পাশে রাস্তা আছে, আমি যেটা দেখালাম আর কি আপনাদেরকে। সো অনেক এখন হরেন বাজাচ্ছে, আমাদের যারা আছে আমাদের যাই সিগন্যাল দিচ্ছে, সবাই যাইতে বলতেছে। সো আমরা এখন যাবো এখান থেকে বেরিয়ে। সো চলুন আমরা বাইরে গিয়ে আপনাদের দেখার চেষ্টা করি। আমরা এখন জঙ্গল থেকে বের হয়ে যাচ্ছি, আমরা জঙ্গলে বাইক নিয়ে চলে আসছিলাম সজল ভাইয়ের। এখন আমরা রাস্তায় উঠে চলে আসছি, এই তো।
সো আমরা ফাইনাল জঙ্গলের বাইরে থেকে বের হয়ে চলে আসি। এন্ড দেখতে পাচ্ছেন আপনারা জঙ্গলের বাইরে থেকে দেখে মনে হচ্ছে কোনো এক জঙ্গলের মধ্যে আমরা আফ্রিকার জঙ্গল বা কোনো একটা ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে আমরা চলে আসছিলাম। সো এভরিওয়ান, এর পরে ভিডিও থাকবে আলতাদিঘি নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।